Hey guys, welcome to my channel. তো গাইস, আমাদের কিন্তু বিয়ার রীতি রিওয়াজগুলো সব স্টার্ট হয়ে গিয়েছে। আজকে ছিল আমাদের হলধিকূটা আর পানখিলি, সেটা আমাদের বেঙ্গলিদের নিয়মে থাকে, যে যে তোমরা বেঙ্গলি আছো তোমরা সবাই জানবে। তো দেখো, আমি কিন্তু গাইস নিয়মগুলো করছিলাম না, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, তাই বলে মা আমাকে বারণই করেছিল। তো সেই এই কাজগুলোতে কিন্তু পাঁচজন কিংবা সাতজন তিনজন তেমন চাই। আর যেহেতু নিয়মটা কিন্তু খুব সকাল সকাল হয়েছিল, টাইমটা খুব বেশি টাইমে ছিল না, টাইম ছিল না, যেহেতু সাড়ে আটটা থেকে নয়টার ভিতর ছিল, তো নিয়মগুলো সকাল সকাল করতে হবে বলে আমাদের কিন্তু নয়টার দিকেই করেছিল। আমাদের করার পর আবার মেয়ের বাড়িতেও করবে। তো সকাল সকাল বেশি দেখো কেউ কেউ বেশি সবাই যাকে ডাকা হয়েছিল আসেনি, তো দিদি দিদি যা আর পাশের বাড়িতে দিদি আর আমার শাশুড়ি মা মিলে পাঁচজনে মিলে নিয়মটা সেরেছে। তারপরে আরও যার যাকে ডাকা হয়েছিল তারা কিন্তু পরে এসেছে। আর জানো, এই কয়েকদিন তো খুবই ঠান্ডা ছিল, সকাল সকাল তো খুবই মুশকিল হয়ে যায় কাজগুলো করা, যেহেতু এইগুলো নিয়ম করে করতে হয়, স্নান দান করে ভালো করে করতে হবে। তো কোনো রকম যে যে এসেছে নিয়মগুলো সারা হয়েছে। তো প্রথমে দিয়েছি দিচ্ছিল করেছিল মানে পানখিলি, তার পানখিলি আর তারপর কিন্তু হলদি করছিল। এখানে হয়তো ধান ছিল, আমিও খুব বেশি ভালো করে নিয়মগুলো জানি না, তাও দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কী কী করছিল। বেশ ভালোই লাগে নিয়মগুলো যখন করে। তো ভেবেছি যখন নিয়মগুলো করাই হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই যে দেখো, এক এক করে নিয়মগুলো কিন্তু করে যাচ্ছে। সরি গাইস, এখানে প্রথমে ছিল হলদি। এই হলদিটা যেটা কোটা হচ্ছে সেই হলদিটাই কিন্তু আবার বিয়ের দিনকা যখন ছেলে বা মেয়েকে স্নান করানো হবে, এই হলদিটার থেকে একটু দিয়ে স্নান করানো হবে। তারপরে হলদিটা কোটার পর আবার বা ধান আছে সেটাও করবে। তো দেখতে থাকো তোমরা, দেখলে ভিডিওটাতে জানতে পারবে। তো এই যে দেখো, পাঁচজনে মিলে হাতে ধরে করছে, যেহেতু পাঁচজনই লাগে তো পাঁচজনে একসাথে মিলিয়ে করতে হয়। তো ওরা পাঁচজনে সুন্দর করছিলো আর আমি ভিডিও করে যাচ্ছিলাম। এই যে ঠান্ডা খুবই, এই কয়েকদিনের ঠান্ডা আছে সেটাই আমরা কিন্তু সবই ভীষণ টেনশন করছি বিয়াতে, বিয়ের দিনে মানে ঠান্ডা থাকে কি না। এই বিয়ে বাড়িতে কিন্তু খুব বেশি ঠান্ডা থাকলে ভালো লাগে না, অত্যন্ত গরমও ভালো লাগে না, নিয়মে থাকতে লাগে। তো এই যে শেষ আমাদের নিয়মগুলো। আর এবার দিদিটাই ঠাকুর ঘরের জিনিসগুলো নিয়ে রেখে দিচ্ছে। তো এই এতটুকুই ছিল আজকের ভিডিওটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা গাইস।